সুপ্রভাত, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ফ্রেশ ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে এত সুন্দর মিষ্টি ওয়েদার, হাঁটতে খুবই ভালো লাগছে। তো সকালবেলা বেরিয়ে পড়লাম একটু মর্নিং ওয়াক করতে।
সকালবেলা ঘুম ভাঙার পর হঠাৎ করে ইচ্ছা হলো হেঁটেই আসি। তো নিচের ফ্লোরে একটু হেঁটে আসার সময় ভিডিওটা করলাম। তো বন্ধুরা দেখো ওয়েদারটা দেখো, এত মিষ্টি এত মিষ্টি, মানে কি বলবো, সূর্য তো দেখা পাইনি, আজকেও দেখা পেলাম না, কালকেও দেখা পেলাম না। তো আস্তে আস্তে মর্নিং ওয়াকটা শেষ করলাম।
সকালবেলা হাঁটতে হাঁটতে হঠাৎ করে মনে পড়লো আজকে সোমবার না? তো তোমরা তো জানোই কোয়ার্টারের এখানে খুব সুন্দর বেলের গাছ আছে। তো আজকে আমি প্রথম সাহস করে বেলপাতা তুললাম, সেই জন্যে ভিডিওটা করছি। দেখো এত সুন্দর কচি কচি পাতাটা রয়েছে, কোনো রকম স্পট নেই, ভাঙা নেই, কিচ্ছু নেই। তো সত্যিই হচ্ছে গাছের একদম গোড়ার দিকে এটা ছিল। সকালবেলা আজকে বেলপাতা কালেক্ট করে সত্যি খুব ভালো লাগছে। টোটাল তিনটে নিয়ে এসেছিলাম, সাথে কিছু সাদা ফুল তো অবশ্যই ছিল।
সকালবেলা মেঘলা ওয়েদার, ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু বাজারটা তো যেতেই হবে। তা ভাবলাম বাজার যাওয়ার আগে ব্রেকফাস্টটা সেরে নিই। তো ঘরে ছিল চাউমিন, ঝটপট দেখানো কী কী দিচ্ছি।
একদম ইনস্ট্যান্ট চাউমিনের জন্য জাস্ট শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর আলু আর কাঁচা লঙ্কা, এগুলো একটু ভেজে নেব। আর অন্যদিকে চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি।
ঝটপট চাউমিন রেডি করলাম, কিন্তু অতটা ঝরঝরে হয়নি। যাই হোক, খাওয়ার মতো তো হয়েছে, এটাই কাফি। শসা পেঁয়াজ সব কিছু দিয়ে জাস্ট ম্যাগি মশলা দিয়ে একদম ইনস্ট্যান্ট চাউমিন রেডি।
তো সকালবেলা এত মিষ্টি হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ঘুমায়। একদম ইচ্ছা ছিল না, ইচ্ছার বিরুদ্ধেই কিছুটা করলাম। ডিম নেই তো কি হয়েছে, ঝটপট একদম ইনস্ট্যান্ট চাউমিন পুরো রেডি, শসা পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে, আর সাথে হচ্ছে ম্যাগি মশলা। তো আমিও ব্রেকফাস্ট করি, আর তোমরা কে কে ব্রেকফাস্ট করেছো, কীভাবে আজকে দিনটা কাটালা, সবটুকু আজকে শেয়ার করবে। আমি পুরো ঠান্ডার মধ্যে বসে রয়েছি বন্ধুরা, ঠান্ডার মধ্যে বসে বসে তোমাদের সাথে গল্প করতে করতে খাওয়া দাওয়া করছি। হুম, তাহলে খেয়ে নিই, আবার পরে আসছি তোমাদের সামনে।
বন্ধুরা বাজার করে ফিরলাম। তো বাজার থেকে ফেরার পথে এই যে মেশিনে যারা ছাতু ভাঙায় না, সেরকম একটা কাকুর খোঁজ পেলাম, একদম ফ্রেশ ছাতু। অনেকদিন ওই ছাতু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে খেতেই ভুলে গেছি, পুরো হিট, একদম মেশিনের গরম। আর ভাবছি ট্রেন জার্নিতে এই ছাতু দিয়ে মুড়ি দিয়ে খেতে, মানে খেলে বেশ একদম শর্টকাট, কোনো রকম রান্না করতে হবে না, পুরো হিট, তোমাদের ঠিক বোঝাতে পারছি না। আর ছিল পটল, তো অনেকগুলো চিংড়ি নিয়ে এসেছি, তো আজকে পটল আর চিংড়ি রেসিপি করবো। তো তরকারিটা কেটে নিই, তোমরা তোমাদের সাথে আবার পরে দেখা করছি।
তো ক্যামেরা বন্ধ করে অনেক কাজ করে নিয়েছি, পুজো আচ্চা সব হয়ে গেল। পটল চিংড়ির জন্য অলরেডি পটল আর আলু আলাদা, আর এদিকে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর মশলার মধ্যে পেঁয়াজ, টমেটো, আদা রসুন সমস্ত পেস্ট কিছুটা কষানোর পরে ভাজা যে আলু পটলটা আছে পুরোটাই ঢেলে দেবো।
তো বন্ধুরা একদম ফাটাফাটি কালার এসছে, আলু পটল চিংড়ি পুরো রেডি। সত্যি বলতে কি আজকে খুব স্যাটিসফাইড হয়েছি রান্নাটা করে, একদম জমজমাটি রান্না। তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের লাঞ্চটা মোটামুটি করে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি।
ল্যাকমের কেয়া শেঠের একটা ফেয়ার ব্রাইট মানে ফেস সিরাম টাইপের ইউজ করছি। তো ফার্স্ট টাইম ইউজ করছি, দেখা যাক কীরকম কী রিভিউ হয়।
তো দিন প্রায় শেষের দিকে, সকাল থেকে এখান থেকে জার্নি শুরু করেছিলাম, অলরেডি বেলা হয়ে গেছে। তো বন্ধুরা দিন শুরু হয়, দিন শেষ হয়, জীবনটা এরকমই চলে চলছে আর কি। তো এখানে এত সুন্দর মিষ্টি ওয়েদার, সকলেই অবশ্যই ভালো আছে, কিন্তু দক্ষিণবঙ্গের এত গরম না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ বাড়ির মানুষরা তো ওদিকেই থাকে এবং চিন্তাতেও থাকি। তো যাই হোক, মিলেমিশে সারাটা দিন কাটালাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। Tata, bye bye, good afternoon.